रुको जरा, सबर करो।
ঘন্টার ভিতরে যাইতে পারি না, খালি বউরা অশান্তি করে। দুই দিন হয়েছে বিয়া করছি, খালি এমন ভাবে জ্বালাইতাছি, এটা তো একটা শিক্ষা দিতেই হইব। না পারতাছি ছাড়তে, না পারতাছি সংসার করতে। কি রে বন্ধু না একবার কইছিল কি জানি কবিরাজটার নাম, ও নিখিল চন্দ্র রায়। এক কাজ করি, ইটা দিয়ে এবার শিক্ষা দিতে। এবার এমন শিক্ষা দিমু তুই আমার পা চাটা শুরু কর।
এখানে আপনি কেন এসেছেন?
এটা কি নিখিল চন্দ্র রায় যে গুরুজি আছে, এটা কি ওনার বাড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে নিখিল চন্দ্র রায়ের বাড়ি। তো আপনি এখানে কি করতে এসেছেন?
আসলে কি আমার একটু কাজ ছিল।
এই যে নেন, এটা ভিজিটিং কার্ড। আর আপনাকে ওনার সাথে দেখা করার নিয়মগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? আজকে আপনি আসবেন দুপুর দুইটা বাজে। না না, দুইটা বাজে না, দুইটা বাজে একটা মানুষের আসার কথা ছিল, তাই কালকে আপনি সকাল আটটা বাজে চলে আসবেন। কি বলতে পেরেছি, বুঝতে পেরেছেন?
জি।
আর শোনেন কি করবেন, এই কার্ডটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে একটা সাইন আছে আমার এখানে, তাহলে বুঝবে উনি যে আমার পক্ষ থেকে আপনি গিয়েছেন। তারপর সেখানে গিয়ে আর শোনেন, বাবার সাথে কোনো কথা বলবেন না, চুপচাপ গিয়ে আগে বসবেন, তারপর বাবা আপনাকে যা করার করতে বলবে তাই করবেন। হুট করে গিয়ে কিন্তু আপনার বিষয়, আপনি কি জন্য এসেছেন, আপনার নাম কি, সব বলবেন না, কারণ বাবা সব আগে থেকে জানা জানা থাকে, ঠিক আছে? আর আপনি কি করবেন, এক ঘন্টার জন্য দুই হাজার টাকা করে আপনি আমাদের বাবার সাথে দেখা করার জন্য আপনি ফোন দিতে পারবেন? এক ঘন্টা দুই হাজার করে।
ঠিক আছে, আমি যেদিন আসবো সেদিন মনে করেন যাওয়ার সময় টাকাটা আমি পেমেন্ট করি।
আচ্ছা ঠিক আছে।
বাবা তো মনে হয় ধ্যান করছেন। কি ব্যাপার, বাবার কি মির্গি ব্যায়ামের আবার রোগ আছে কিনা, এরকম করছেন কেন?
হেই শয়তান মানব, তুই অপবিত্র, এই পাপিষ্ঠ, তোকে শুদ্ধ হতে হবে, বুঝতে পেরেছিস তুই? আমি যা বলবো তুই তাই করবি।
ঠিক আছে বাবা, আপনি যেভাবে যেভাবে বলবেন আমি সেভাবেই করব।
দেখ, হাত দুটো এভাবে রাখবি, তারপর আমরা এখন যেটা বলবো এটাকে বলে কুলি পঞ্চবিদ্যা। এবার শোন, এমন করতে থাকবে আমি যে পর্যন্ত তোকে না বলবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
খতম, বাই বাই।
কি বাবা এসব কি করাচ্ছে? বাবা এসব কি করাচ্ছে?
হয়েছে? এবার থাম, এবার যা বলছি সেটা কর। প্রথমে কি করবি, এভাবে দিয়ে চোখে পাপড়ি ফেলাবি।
আজকে মনে হয় বাবা আমাকে গরু বানিয়ে দিবে।
হ্যাঁ, দোকানে গেল গা। এই বদমাইশ উঠ।
বাবা এসব কি হচ্ছে? কিসের জন্য একটা বাড়ি খেলাম, তারপর কি যেন হলো, অজ্ঞান হয়ে গেলাম।
আরে গন্ডমূর্খ, তুই এটাও বুঝিস না? এটা তুই পবিত্রতার বাড়ি খেয়েছিস, তোকে পবিত্র এসে বাইরে দিয়ে গিয়েছে, তুই এটাও বুঝতে পারলি না? শোন, তোর কি সমস্যা এবার আমাকে বল।
তা বলি বাবা, দুঃখের কথা, দুদিন হয়েছে বিয়ে করেছি নতুন, সারাদিন থাল বাসন কাপড় ধোয়া, ঘরের শত কাজ আছে, রান্না বান্না থেকে শুরু করে সব কাজ বউ আমাকে দিয়ে করে, নিজে পায়ের উপর পা তুলে মোবাইল দেখে। বলো বাবা, এসব কি সহ্য করা যায়? বাহিরে কাজ করে ঘরে কাজ কিভাবে সম্ভব? তাই ওকে জব্দ করার জন্য একটা তাবিজ নিতে তোমার কাছে এসেছি।
তো এই ব্যাপার, এইগুলা তো এই নিখিল চন্দ্রর কাছে কিছুই না। তুই তো গর্ধব রে, তোর মাথায় এক বিন্দু বুদ্ধি নেই, না হলে তুই বিয়ের পরের রাতেই আমার কাছে চলে আসতি।
হে বাবা, এটাই আমার ভুল হয়েছে।
তোর বউকে জব্দ করা তো আমার এক আঙ্গুলেরই ব্যাপার। নে
ঠিক আছে বাবা, তুমি যেহেতু বলছো আমি দুই মাসের আমার কোনো না আসলেও চলবে, কাজ হলেই হবে।
শোন, তুই যদি এটা খুলেও দেখিস তাহলে তুই অভিশাপে মরে যাবি, ধ্বংস হয়ে যাবি। তোরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। আর তোর বউ যাতে এই কথাটা না ঘুরে অক্ষরও জানতে না পারে, তাহলে কিন্তু এসবের কোনোই কাজ হবে না। বুঝতে পেরেছিস? যা যা যা, চলে যা।
আচ্ছা বাবা, এখন কয়টা বাজে?
আপনি কয়টা বাজে এসেছেন? আটটা বাজে এসেছেন। আটটা থেকে এখন বাজে দুইটা, তো ছয় ঘন্টায় কত টাকা হয় এটাও পারছেন না? বারো হাজার টাকা হয়। দিয়ে চুপচাপ চলে যান।
ছ ঘন্টা পার হয়ে গেছে, বারো হাজার টাকা। যাই হোক, আমি আমার বউর জন্য সব করতে রাজি আছি। থাক, টাকাটা না হয় দিয়েই দিব, যদিও বউ আমার কথা শুনবে এটাই অনেক। এই নিন ভাই।
আর শুনেন, মনে রাখবেন, আপনার মনে যদি এটা থাকে যে আমরা এই টাকা নিয়ে খাবো দাবো ফুর্তি করবো, তাহলে কিন্তু আপনার এই দোয়া কোনোদিন, মানে আপনি যেই জন্য নিয়েছেন সেটা কোনোদিন হবে না। যদি আপনি এটা সঠিক একটা ফল পেতে চান তাহলে আপনার সবসময় শুদ্ধ মন লাগবে। আর হচ্ছে আমরা এই টাকাটা সবসময় গরিবদের দান করে থাকি, তাই এত টাকা নেওয়া। যাই হোক ভাই, আপনি আর দুই মাসের আগে আসবেন না, দুই মাস পরে আবার এখানে আসতে পারবেন, ঠিক আছে?
আর ভালো লাগে না ঝাড়ু দিতে, সারাটা দিন শুধু কাজ আর কাজ। খালি বোতল দাও, এটা করো ওটা করো ওটা করো, উফ আর ভালো লাগছে না। আমার বান্ধবীরা কোথায় মাসে পাঁচ ছবার করে শপিং এ যায়, তারপর আবার লন্ডনে যায়, ইরাকে যায়, আবার কত জায়গায় ঘুরতে যায়। আমার জামাই এই মাত্র এক বছর হলো না নিয়ে গিয়েছে কোথায়, কোথায় নিয়ে যায়নি আমাকে, আমাকে শুধু বাংলাদেশে ফেলে রেখেছে। আজকে আসুক, তার একদিন না আমার একদিন, প্রতিটা দিন আমাকে জ্বালাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। আজকে ও কিসা দিয়ে ওর বাইরে আর সোজা করবো না, আসুক আজকে, আজকে অসুখ কর।
কি গো, দরজাটা খোলো।
কি হলো, এখন আসার সময় হচ্ছে তোমার? হ্যাঁ এখন আসার সময় হয়েছে? কই আমার শপিং কই?
কিসের শপিং? আর এখন আসবে না তো কখন আসবে? সব কি বলছো?
চুপ থাকো তুমি, তুমি কোনো কথা বলবে না। তুমি আমার জীবনটাকে পুরো ধ্বংস করে দিয়েছো।
কি আবার করলাম? আমি নতুন বিয়ে করেছি, মাত্র এক বছরও হয়নি।
এক বছর হয়নি তো আমাকে কোথাও নিয়ে যাও। হ্যাঁ এক বছর তো পরেই ফেললে, এক বছর কবে শপিং করেছো তুমি? তুমি নাইট নতুন বউটি শপিং এ নিয়ে যাবে, ওইটা করবে ওইটা করবে, এটা না করে তুমি কি করো সারাদিন বলো খাই বসে ওইটা ওইটা। আজকে তোমার জন্য এক বালতি কাপড় ভিজিয়েছি, ওগুলো ধুবে, তারপর পুরো ঘর মর সব সুন্দর করে মুছে মুছে করবে, আর আমাকে ডাকবে, আমি সুন্দর করে দিব। ঠিক আছে, বুঝতে পেরেছো তুমি? নতুন বউ, নতুন বউ, নতুন বউকে ঘরে বন্দি করে রেখেছে। এক বছর হয়েছে, এক বছর হয়েছে বলছে, কোন বন্দি করেছে এক বছরের ভিতরে একবার ঘুরতেও নিয়ে যায় না।
আজকে তুমি একটু বক বক বেশি করবে, এটা আমারও জানা আছে। কালকে থেকে তুই আমার পা চাটবি, এটাই স্বাভাবিক। আজকে একটু মন খুলে কাজ করি।
আহ লা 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 লা।
আরে বউ মনে হয় বাথরুমে গেছে, এখনো শুধু তাবিজটা বালিশের ভিতরে ঢুকিয়ে রাখি। ওদিকে আসছে সব আমার কাজ করে দিতে হবে।
ও খুব ঘুমে ধরেছে, ঘুমিয়ে যাই।
তা বলি তুমি শুয়ে পড়ো, আমার কাজগুলো শেষ করে তারপর আমি ঘুমাবো।
বুঝলাম না তো আজকে এত ভালো কেন সে। যাই হোক আমার কি, আমি ঘুমিয়ে। কি ব্যাপার, কি ব্যাপার এত খসখস কিসের? মাথায় এমন খসখস লাগছে কি? ও কিছুই তো বুঝতে পারছি না, একটু ঘুমাবো তাও না। মনে হচ্ছে তো বালিশের ভিতরে কিছু আছে, ও তো কিছু ময়লা ঢুকে আছে, ও পরিষ্কার করে। কি এটা কি? আমাদের বাড়িতে তো শুধু আমি আর ও ছাড়া কেউ নেই, এটা কে রাখলো? এখনই দেখছি এটার ভিতরে কি আছে কি।
এই তুমি এসব কি করছো?
তোমাকে এসব বিষয় দেখতে হবে না, তুমি তো কোনো কাজ ভালো করে করোই।
ও তুমি এটা কি করলে? আমি এখন তোমাকে কোথায় খুঁজে পাবো? এটা যে খুলবে তার জীবন ধ্বংস হয়ে যাবে, আমাদের জীবন অভিশপ্ত হয়ে গেছে।
কেন তুমি কি এটা দেখেছো?
আর না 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 মানে শুনেছি যে এগুলো যারা খুললে তাদের অনেক ক্ষতি হয়।
আরে বোকা, এটা পরে দেখো, এটাতে কি আছে পরে দেখো, দাও পড়ো।
এ বি সি ডি লম্বা একটা বেদি। হা হা হা।
আমার বারোটা হাজার টাকা, আমি ওকে ছাড়বো না, ভন্ডর বাচ্চা।
ভুল নিজের ভুল বুঝিয়ে কি ফালতু।
আমার বারোটা হাজার টাকাই চলে গেল গো, আমি কি করবো?